আজকে আমাদের প্রিয় মাছরাঙা টেলিভিশন চোদ্দতম বর্ষে পদার্পণ করলো। আমাদের প্রাণপ্রিয় একটা সংগঠন এবং শুরু থেকেই আমরা ছিলাম, এখনও আছি। যদিও বললো যে বাবু, সে তো তো মাছরাঙা টেলিভিশন যখন বাবু ছিল তখনও ছিলাম, মাছরাঙা টেলিভিশন যখন বৃদ্ধ হয়ে যাবে তখনও থাকবো। মাছরাঙা টেলিভিশনের একটা প্রশংসার কথা বলতেই হয়, সেটা হচ্ছে যে এই টেলিভিশনের প্রতিটি কর্মী অত্যন্ত আন্তরিক, যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, এবং খুবই বন্ধুবৎসল। একেবারে অঞ্জনদা থেকে শুরু করে এই যে দাদা আছে, এই যে বিশিষ্ট উপস্থাপক, হ্যাঁ সবাই এত বেশি আন্তরিক। তারপরে যে মামুন ভাই আছে, সবাই এত আন্তরিক, এটাই সবসময় আমাদেরকে টানে এবং মাছরাঙা টেলিভিশনকে মনে করি যেটা আমাদের টেলিভিশন। ধন্যবাদ।
এপিক ব্লকবাস্টার মনপুরা, সেই চলচ্চিত্রে আপনি গান করেছিলেন ধরো বন্ধু আমার কেহ নাই। এবার তো আমরা কি এই গানটা শুনতে চাই?
প্রফেশনাল সিঙ্গার আবার ঠিক পেমেন্ট ছাড়া গাইতে পারে না আসলে। এইটা এইটা এখন কি করি? ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। মিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। মিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। চিকন ধুতি খানি পরিতে না জানি, না জানি বান্ধিতে কেশ। চিকন ধুতি খানি পরিতে না জানি, না জানি বান্ধিতে কেশ। না পারি বান্ধিতে কেশ, না পারি বান্ধিতে কেশ। মিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই।
অল্প বয়সে পীরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ। অল্প বয়সে পীরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ। মিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। প্রেমের মুরালি বাজাতে নাহি জানি, না পারি বান্ধিতে সুর। প্রেমের মুরালি বাজাতে নাহি জানি, না পারি বান্ধিতে সুর, না পারি বান্ধিতে সুর, না পারি বান্ধিতে সুর। মিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই। ধন্যবাদ।